হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকা আমের আইসক্রিম বানিয়ে। তো এই আইসক্রিমটা কিন্তু খুবই টেস্ট হয়। আর এখন যেহেতু আমাদের আমের সিজন, তো প্রতিটা ঘরে ঘরেই আমাদের কম বেশি আম আসে। আর আমাদের বাচ্চাদেরও যে আম মানে আইসক্রিম খেতে খুবই পছন্দ। তো যাই হোক, বাইরে থেকে না কিনে আমরা কিন্তু এই ধরনের আইসক্রিম বানিয়ে ফেলতে পারবো খুব সহজেই এবং বাচ্চাদেরকে দিতে পারবো, তারা কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু প্রথমে আমটাকে নিয়ে একটু ধুয়েছি, ধুয়ে টুয়ে তারপরে আমরা আমটা ছিলে ফেললাম। এই দেখুন বন্ধুরা, আমি আম ছিলে ফেলেছি। তো এইরকম করে আম ছিলে ফেলবেন। আর আমি প্রায় 4টে আম নিয়েছি। এই আমগুলোর মধ্যে এখন এই ইয়ের আইসক্রিমের যে স্টিকগুলো আছে সেগুলো আমি মানে দিয়ে দিব। তো বন্ধুরা একটু দেখুন ভালোভাবে যে কিভাবে আমি দিচ্ছি। তো আমগুলো একটু হালকা একটু শক্ত নিতে হবে, কারণ নরম আম নিলে কিন্তু এই স্টিকগুলো মানে ঢুকবে না। তো এই কারণে একটু শক্ত দেখেই আমটা নিতে হবে। তো যাই হোক দেখুন, আমার এই আমটা একটু নরম ছিল, তাই এক পাশে হয়নি। তো আমি চেষ্টা করছি যেন আরেক পাশে হয়ে যায়। এই তো যাই হোক মোটামুটি হয়ে গিয়েছে। তো এরকম করে আমি মানে 4টা আমি স্টিকটা দিয়ে দিব। তো এভাবে করে আমরা স্টিকগুলো দেওয়ার পরে আমরা কিন্তু এই মানে ডিপ ফ্রিজে মানে রেখে দিব প্রায় 7-8 ঘন্টার মতো। আমরা ডিপ ফ্রিজে রেখে দিলে কি হবে, এই আমগুলো একদম শক্ত হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এরই মধ্যে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এরই মধ্যে আমি কিছু চকলেট মিমি আমি এটাকে একটু নরম করে নিচ্ছি, মানে লিকুইড করে নিচ্ছি। এই চকলেট মানে যেমন ডেলি মিল্কগুলো আছে সেইগুলো কিছু কিনে এই ক্রিম করে ক্রিম বানাচ্ছি। তো হ্যাঁ, সেটা চকলেট ক্রিমই হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই আমের আইসক্রিমটা কিন্তু অসম্ভব মজা হয়, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নিবে। এখানে কিন্তু আমও আছে আর আপনার চকলেটও আছে। তো এই দুটো জিনিস মিলে কিন্তু একদম খুবই টেস্ট হয়ে যাবে আইসক্রিমটা। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু হয়ে গিয়েছে চকলেট ক্রিম। তো এখন এই আমগুলো কিন্তু আমি ডিপ থেকে বের করেছি, একদম শক্ত আছে। তো এই শক্ত থাকা অবস্থায় কিন্তু এই চকলেটগুলো আমরা এই আমের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা একটু ভালোভাবে দেখে নিন আমি কিভাবে দিচ্ছি। খুব সহজ করেই কিন্তু আমি তৈরি করছি। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি দিচ্ছি। তো এরকম করে আমরা প্রতিটা আমরা চকলেটগুলো মিশিয়ে ফেলবো। আর একবার না হলে আমাদের 2-3 বার করে দিতে হবে। তাহলে কি হবে যে আমের মধ্যে চকলেটটা একদম খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এই হয়ে গেল আমার একটা আমের মানে মিশিয়ে ফেলেছি আমি চকলেটগুলো। তো এরকম করে আপনারা যে কয়টা আইসক্রিম তৈরি করবেন সেই কয়টাই আপনারা এরকম করে চকলেটগুলো মিশিয়ে ফেলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বাইরের আইসক্রিম না খেয়ে আমরা যদি ঘরেই তৈরি করে দিতে পারি বাচ্চাদের জন্য, তাহলে কিন্তু বন্ধুরা দেখুন, এই তো আমার হয়ে গেছে 4টে আইসক্রিমের চকলেট দিয়ে দিয়েছি আমি। তো আমি এখন এটার উপরে কিছু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে দেখা যাবে যে দেখতে সুন্দর দেখা যাবে, যখন আমটা আরও জমে যাবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু।